দেখুন, রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটা আমরা খুব কমনলি আমরা শুনি যে পেশেন্ট এসে আমাদেরকে বলি, ডক্টরবাবু আমাদের গিটে গিটে ব্যথা হচ্ছে, আমাদের গোটা শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছে। এটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, যেকে আমরা মডার্ন প্যাথিতে যেটা আমরা জানি যেটা অটো ইমিউন ডিজিজ, আর আয়ুর্বেদে একে আমবাত বলা হয়, যেটা আমাদের শরীরে মানে বেসিক্যালি আমাদের ডাইজেশন সিস্টেমে যখন প্রবলেম হয়, যখন খাওয়া দাওয়া ঠিকঠাক ডাইজেস্ট হয় না, সেখান থেকে যে আম উৎপন্ন হয় তার সঙ্গে মিলিয়ে কিন্তু এই রোগটা আমাদের শরীরে তৈরি হয়, তাকে আমরা আমবাত বলি।
সেক্ষেত্রে এই যে রোগ বা এই রিউমাটয়েড আর্থ্রাইটিসে আমি আক্রান্ত হচ্ছি বা আমার সমস্যা হচ্ছে, সেটা আমি বুঝবো কি করে?
এখানে সবথেকে প্রথম যেটা আমরা দেখব পেন, ব্যথা হবে।
আচ্ছা
ব্যথা কিন্তু যেটা স্টার্ট হবে আমাদের হাতে, মানে স্মল জয়েন্ট থেকে ব্যথাটা স্টার্ট হয়।
আচ্ছা,
তো স্মল জয়েন্টস বলতে গেলে আমাদের হাতের অঙ্গুলগুলো রয়েছে, রিস্ট রয়েছে, তারপর এলবো রয়েছে, এখান থেকে আমার ব্যথাগুলো স্টার্ট হবে। তারপর এই ব্যথাগুলো আস্তে আস্তে আমাদের অন্য অন্য জায়গায় যাবে, ব্যথাগুলো হবে আমাদের জয়েন্টসে। তার সঙ্গে আমাদের একটু স্টিফনেস থাকবে, সোয়েলিং থাকবে, মানে ফুলা ভাব থাকবে, স্টিফনেস থাকবে, সঙ্গে একটু টেম্পারেচার থাকবে আমাদের, মানে একটু শরীর একটু জ্বরের মতন ফিল করবে।
হুম,
এই সিমটম বেসিক্যালি আমরা দেখি রিউমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টে। এবার যখন রোগটা অ্যাডভান্স হয় তার সঙ্গে অন্য অন্য সিমটমসগুলো কিন্তু দেখা যায়, কিন্তু বেসিক্যালি আমরা যেটা দেখি, ব্যথা দেখি, স্টিফনেস দেখি, ইনফ্লামেশন দেখি আমরা, তার সঙ্গে টেম্পারেচার থাকে। এই চারটে জিনিস আমরা দেখি।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, কারণ সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার যদি আর্থারাইটিস থাকে, সমস্যা থাকে, আপনি যদি আর্থারাইটিসের পেশেন্ট হয়ে থাকেন বা আপনি ধরুন জানলেন যে আপনার রিউমাটয়েড আর্থারাইটিসই রয়েছে, কিন্তু আপনার ট্রিটমেন্টে আপনি সন্তুষ্ট নন, বহুদিন ধরে চিকিৎসা চলছে, তার এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু বেদজ্ঞান আয়ুর্বেদার কাছে আছে। হয়তো আপনার এই উপসর্গগুলো রয়েছে, এই সিমটমসগুলো রয়েছে, কিন্তু আপনি জানেনই না যে আপনার কি রোগ হয়েছে, সেটা জানার জন্যও কিন্তু আপনাকে বেদজ্ঞান আয়ুর্বেদের হাত ধরতে হবে। হেল্পলাইন নম্বর যাচ্ছে, দেখুন ইয়েলো স্ট্রিপে দেখানো এই যে ফোন নম্বর, হেল্পলাইন নম্বর যাচ্ছে, ইয়েলো স্ট্রিপে দেখানো হচ্ছে 9073641643 অথবা 9831068089। ফোন নাম্বার যাচ্ছে, হেল্পলাইন নম্বর যাচ্ছে, চেম্বার ডিটেল আপনারা সেখান থেকে পেয়ে যাবেন এবং চেম্বার ডিটেল যাচ্ছে রেড স্ট্রিপে। আর সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বারও যাচ্ছে। ডক্টর খান, যে বিষয়টা জানতে চাইবো যে এই যে আপনি বলছেন যে স্মল জয়েন্টগুলো থেকে ব্যথা শুরু হয়, এই ব্যথার কি কোনো বয়স আছে? মানে নির্দিষ্ট একটা এজের পর এই প্রবলেম হতে পারে, নাকি আরো আগে থেকে?
রিউমাটয়েড আর্থ্রাইটিস খুব কম বয়স থেকে দেখা যায়।
অল্প বয়স থেকে।
এক্স্যাক্টলি, এই রোগটা বেসিক্যালি আমরা দেখি 18-19 বছর বয়স থেকে এই সমস্যাগুলো স্টার্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
খুব কমনলি জেনেটিক একটা সবথেকে বড় মানে কারণও হতে পারে, কেন কি আমরা দেখি যাদের ফ্যামিলিতে এই রোগটা রান করে তার কিন্তু নেক্সট জেনারেশনও কিন্তু সেটা ক্যারি ফরওয়ার্ড করে।
আচ্ছা,
তো এই জন্য রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা খুব কম বয়সে দেখা যায়। আর পেশেন্ট অনেক সময় যখন মানে সঠিক চিকিৎসা পায় না বা ঠিকঠাক ডায়াগনোসিস হয় না, তখন আলটিমেটলি সে দীর্ঘদিনে ব্যথা ওষুধের উপর থেকে আলটিমেটলি অনেক দিন পর দেখা করে। কিন্তু আমরা দেখি রুমাটয়েড আর্থ্রাইটিস এই লক্ষণগুলো কিন্তু খুব কম বয়স থেকে দেখা পড়ে যায়, যে 18-19 বছর 20 বছর বয়সে কিন্তু এর লক্ষণগুলো দেখা চলে, ম্যানিফেস্ট হয়ে যায়, দেখা যায়, বডিতে ফিল করা যায়।
আচ্ছা।
কিন্তু যেটা আমাদের বেসিক্যালি ভুল হয়ে যায়, যেটা আমরা দেখি আমরা ব্যথাকে খুব বেশি প্রায়োরিটি দিই, যে আমার ব্যথা প্রচুর হচ্ছে, আমি ব্যথার জন্য কী করতে পারি।
হুম
তো আলটিমেটলি এই ব্যথা নিয়ে যখনই আমরা কিছু মানে ট্রিটমেন্ট দিকে যাই আমরা, তো আমরা খুব ইজিলি পেন কিলার পেয়ে যাই।
হুম হুম হুম
আর পেন কিলারটাই কিন্তু আলটিমেটলি আমাদের যখন আমরা একবার পেন কিলার খাই আমরা একটু রিলিফ পেয়ে যাই, আর রিলিফ যখন পেয়ে যায় তখন আলটিমেটলি সেই ওষুধটা আমার জন্য কিন্তু অমৃত হয়ে যায়।
হুম হ্যাঁ।
আমরা কিছু হলে কিন্তু আলটিমেটলি ওই ব্যথা ওষুধটাই বারবার খেতে আরম্ভ করে দিই। আমরা কোনোদিন ট্রাই করতেও চেষ্টা করি না যে RA factor কত আছে, অ্যান্টি-CCP কত আছে, আমার হিমোগ্লোবিন লেভেল কত রয়েছে, ইউরিক অ্যাসিড কত রয়েছে, আমার আদৌ রুমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে না অন্য কিছু রোগ হয়েছে, পলিআর্থ্রাইটিস হয়েছে বা অন্য কিছু রোগ হয়েছে, এটা আমার কনফার্মেশন ডায়াগনোসিসটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা।
যে এই রোগটা আমার কতদিন আমার সঙ্গে থাকবে বা একে কীভাবে আমি একে ম্যানেজ করব বা কীভাবে একে আমার শরীর থেকে পুরোপুরি বার করব, এটা খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যেটা একটা পেশেন্টের মনে থাকা উচিত বা নিজে একটা কনসালটেন্টের সঙ্গে এই প্রশ্ন করা উচিত।
হুম
কেন কি এই প্রশ্নগুলো না করার জন্য আলটিমেটলি আপনি যে ওষুধগুলো পেয়ে যাচ্ছেন তারপরে কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে।
হুম একদমই। তাহলে মানে আপনার কথায় যেটা আমি আমি বুঝতে পারলাম বা মানে রিলেট করতে পারলাম যে ওই 18-19 বছর কি 20-21 বছর বয়স থেকে হয়তো সমস্যাটা হচ্ছে, কিন্তু সমস্যাটা বাড়তে বাড়তে এমন একটা বয়সে গিয়ে সে তার মানে ঘুম ভাঙছে বা একটু মনে হচ্ছে যে এবার আমাকে চিকিৎসকের কাছে না গেলেই নয়, এবার ডায়াগনোসিস না করালেই নয়, তখন বোধহয় ট্রিটমেন্টের জন্য সেটা অনেকটা হ্যাট্রিক হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি, কেন কি আপনি যখন সমস্যাটা স্টার্ট হয়েছিল প্রাইমারি স্টেজে আপনি যে সিমটমটা বললাম খুব নর্মাল সিমটমস কিছু ছিল আপনার, সেটা কিন্তু দেখার পর প্রথম দিন থেকে আপনি যখন আপনার ডাইজেশন সিস্টেম উপর আপনি কাজ করতেন তাহলে এই রোগটা আপনাকে কিন্তু ততটা কায়েল করতো না, কিন্তু তাকে ওভারল্যাপস করে আপনি শুধু কিছু ব্যথা ওষুধ উপর নির্ভর হয়ে গেলেন, তো আলটিমেটলি আপনার দেখা গেল যে অনেক দিন পর আপনার ডাইজেশন সিস্টেমটা পুরোপুরি ড্যামেজ হলো, শরীরে প্রচুর আম টক্সিন বেড়ে চলে গেল আপনার, তো তাতে আপনার রোগটা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে।
হ্যাঁ। হুম, ঠিক তাই। হুম
যেখানে আপনার হাতগুলো সোজা ছিল, পাগুলো সোজা ছিল, অন্য অন্য শরীরে কোনো অর্গানস ইফেক্ট ছিল না, কিন্তু যখন দীর্ঘদিন এই রোগটা থেকে গেল আলটিমেটলি দেখা গেল ডিফর্মিটি চলে আসলো, অন্য অন্য অর্গানস ইফেক্ট হলো, স্কিন ইফেক্ট হলো, চোখ ইফেক্ট হলো, হার্ট ইফেক্ট হলো, আমাদের শরীরে হিমোগ্লোবিন লেভেলটা ইফেক্ট হলো।
হুম।
তো ন্যাচুরালি এই রোগটা এমন রোগ যারা জেনে যায় বা যারা এই রোগটা বুঝতে পারে তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই রোগের উপর কাজ করতে আরম্ভ করে দেয়।
আচ্ছা ডক্টর খান, আমি অনেক মানে এটা হয়তো আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে আপনি অনেকবারই বলেছেন এর আগে যে আম বা আম বাতের কথা একদম আজকে শুরু থেকে উঠছিল। এবার যারা একদম সাধারণ মানুষ, যাদের কাছে এই আম বাত বা আমটা মানে ক্লিয়ার নয়, যদি একটু বলেন যে কি এই আম বা আম বাত।
আম মানে হচ্ছে টক্সিন, এন্ডোটক্সিন।
আচ্ছা।
মানে আমি যে খাবারটা খাচ্ছি, আমার সিস্টেম আছে, সে খাবারটা আমার 3 ঘন্টা পর ডাইজেস্ট হবে, আর আমি 3 ঘন্টা পর আমি একটা ভালো আবার খিদে পাবো, যে আমার কিছু খাওয়ার ইচ্ছা হবে।
আচ্ছা। হুম।
আমি দুপুরবেলা লাঞ্চ করলাম, বিকেলবেলা আবার আমার কিছু হালকা টিফিন করার ইচ্ছা হবে। কিন্তু অনেক পেশেন্ট আছে যারা কিন্তু একবার খেয়ে নেওয়ার পর তারা কিন্তু আর খেতে পারে না, ইচ্ছা হয় না, আর খেয়ে মানে সবসময় পেট ফুলে আছে, পেট পরিষ্কার হচ্ছে না, মুখে কোনো স্বাদ নেই, মুখে কোনো রুচি নেই, ডাইজেশন সিস্টেমটা প্রপারলি ওয়ার্ক করছে না।
সেকেন্ড টাইম আর খাওয়ার ইচ্ছেটাও তার হয় না।
তো এখান থেকেই আমগুলো আমার শরীরে বিল্ড আপ হতে আরম্ভ করে।
আচ্ছা।
আমি আজ দুপুরের 3টে 4টে মিল নিচ্ছি, আর সকালবেলা উঠে আবার পেট পরিষ্কার হচ্ছে, একটা মিল পর সেকেন্ড মিলে 3 ঘন্টা 4 ঘন্টা পর আবার খিদে পাচ্ছি। It means আমার ডাইজেশন সিস্টেম প্রপার ওয়ার্ক করছে। কিন্তু এই সিস্টেমগুলো যখন আমি দেখছি 3, 4, 4টে মিল নেওয়ার জায়গায় আমি একটাই শুধু মিল নিতে পারছি, দুদিন 3 দিন পর আমার পেট পরিষ্কার হচ্ছে, তো আলটিমেটলি হচ্ছেটা কি, সেই আমগুলো কিন্তু আমার শরীরে মানে ডেভেলপ করছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সেই আমটা কি হচ্ছে, বাতের সঙ্গে মিলিয়ে আমার অন্য অন্য জায়গায় যে যে জয়েন্টসগুলো আছে সেখানে গিয়ে কিন্তু বসে যাচ্ছে, আর সেখান থেকে কিন্তু এই রোগটা আমাদের শরীরে ডেভেলপ করছে।
ও।
বাত মানে হচ্ছে বায়ু, বায়ু এক জায়গায় থাকে না, আমাদের শরীরে রোটেট করতে থাকে।
হুম।
তো আমের সঙ্গে কন্ট্যাক্টে এসে সে কিন্তু অন্য অন্য জয়েন্টস, যেটা হাতে অঙ্গুল আছে, আমাদের এলবো রয়েছে, শোল্ডার রয়েছে, বা নি রয়েছে, যেখানে যেখানে সেই জায়গা পাবে সেখানে গিয়ে সে আমটাকে ছেড়ে দেবে।
আচ্ছা, বাতের ব্যথাও যে বলা হয়, এটাও কি ওই সেম রিলেটেড?
এক্স্যাক্টলি, বাতের ব্যথা।